নমস্কার বন্ধুরা, Pritipriya Sahu army family daily vlog YouTube channel আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি ঘরে রান্না করেছিলাম চুনো মাছ দিয়ে লতি। চলুন দেখাই। এখানে আমি লতিগুলোকে কেটে নিচ্ছি, ভালো করে ছুলে নিচ্ছি। লতির গায়ে যে আঁশগুলো থাকে, আঁশগুলো ছাড়িয়ে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। এবার লতিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি জলে। অনেকে এই লতি ভাপ দিয়েও রান্না করে, হালকা সেদ্ধ করে, কিন্তু আমি হালকা সেদ্ধ করে করব না, একেবারেই রান্না করব। এখানে আমি নিয়ে নিয়েছি চুনো মাছ। আমি থাম্বনেলে দেখিয়েছিলাম যে চুনো মাছ দিয়ে লতি। তো এই চুনো মাছগুলোকে আমি কেটে নিচ্ছি। চুনো মাছের পেটগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই চুনো মাছ ঝালের রেসিপি একটা আমার ভিডিও আর একটা দেওয়া রয়েছে। মাছগুলোকে ধুয়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। ভালো করে ধুয়ে পরিষ্কার না করলে মাছগুলো তেতো লাগে। আর কাতলা মাছও ধুয়ে নিয়েছিলাম রান্না হবে বলে। এখানে আমি মাছের ঝালে দেবো বলে লতি দিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো সর্ষে। এগুলোকে আমি শিলের পাটায় বেটে নেব। সর্ষে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। বাটাটা আমি দেখাতে পারলাম না। আর এই মগজ, পোস্ত, আদা, কাজু বাদাম এগুলো বেটেছি কাতলা মাছে দেবো বলে। একেবারেই বেটে নিলাম একই শিলপাটাতে। এখানে আমি লতিতে দেবো বলে নিয়ে নিয়েছি চুনো মাছ দিয়ে লতি করার জন্য নিয়েছি, লতি কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে যে বাটা মশলাটা করলাম সেটাই নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এতে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো উল্টো পাল্টে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে দেওয়ার পর দিয়েছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিলাম। নেওয়ার পর এতে লতিগুলো দিয়ে দেবো। দিয়ে লতি আর পেঁয়াজটাকে একসাথে করে হালকা লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। একটু হলুদ দিয়েছি ভাজার সময়।
লতিটাকে একটু লো ফ্লেমে ভাজতে হবে যাতে লতিটা একটু সেদ্ধ হয়ে যায়, কাঁচা থাকলে গলা চুলকোতে পারে। এরপর লতিটা ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজের সাথে এতে দিয়ে দেবো ভেজে রাখা চুনো মাছগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর বেটে রাখা সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আর একটু বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। এতে আর আলাদা করে কোনো জল দেবো না, যতটুকু মশলা লেগেছিলো সেই জলটাই দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে জলটা শুকানো পর্যন্ত ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভাজতে থাকবো। এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে, আশা করি খুব ভালো লাগবে। আঁচটাকে একটু লো ফ্লেমে দিয়ে রেখেছি, কারণ এটার জলটা পুরো শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। যেহেতু এটা পাতুরি হচ্ছে, লতি পাতুরি চুনো মাছ দিয়ে, তাই পুরো একেবারে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করে করে এটাকে রান্না করে নেব। আমি এটাকে ধরে উল্টে দিয়েছিলাম, কিন্তু আমি এটা দেখাতে পারিনি যেহেতু এক হাতে ক্যামেরা ছিল। আর এইভাবে নেড়ে নেড়ে ভেতরটা দেখতে হবে কাঁচা আছে কিনা। আর যতক্ষণ এটা কাঁচা থাকবে ততক্ষণ পর্যন্ত উল্টে পাল্টে এটাকে রান্না করে নিতে হবে। পাতুরি একটুখানি শুকনো শুকনো টাইপেরই হয়, তেল ছেড়ে যায় পুরো। ওই ছেড়ে দেওয়া তেল দিয়ে ভাত মাখলে খুবই স্বাদ লাগে খেতে। ভিডিওটা।